এই প্রোডাক্টটা আমি Daraz থেকে অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে P47 Bluetooth headphone. তো চলো তোমাদের মাঝে আনবক্সিং করে দেখাই এটার ভিতরে কি কি থাকে এবং এটা কি নষ্ট থাকে নাকি ভালো থাকে, প্রোডাক্টটা কেমন। তো দেখছো আমি বের করে নিলাম, প্যাকেটটা ড্যামেজ হয়ে গেছে। তো প্যাকেট ড্যামেজ হলেও সব প্রবলেম নাই, আমাদের হেডফোনটা ঠিক থাকলেই হলো। তো এরকম দেখতে পাচ্ছ, এরকম হেডফোন, এরকম প্যাকেট থাকবে। চলো আমরা এটা বের করে নেই। এবং প্যাকেটের গায়ে P47 এবং সব কিছু ডিটেলস দেওয়া আছে, তো তোমরা চাইলে পড়ে নেবে। তো আমি সরাসরি এটা বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পর এভাবে দেখতে পাচ্ছে, আমি হোয়াইট কালার অর্ডার করেছিলাম, তো আমাকে হোয়াইট কালারটাই দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর, এবং এভাবে পলি করা থাকবে, যেটা হলো মেন পার্ট, মানে যেখানে অপশনগুলো দেওয়া থাকে, ব্লুটুথ, তারপরে FM radio. তো এটার ভিতরে FM radio আছে কিনা সেটাও আমরা চেক করব। দেখতে পাচ্ছ আমি খুলে নিচ্ছি। তো এটা কিন্তু দুই পাশ দিয়ে ছোট বড় করা যায়, সে সিস্টেমও আছে। এখানে দেখতে পাচ্ছ মেন যে এমপ্লিফায়ার মডিউলটা সেটা হলো এ পাশে দেওয়া আছে। এবং সেই দেখতে পাচ্ছ কত সুন্দর একটি হোয়াইট কালার হেডফোন। এবং এখানে ফোমগুলো যে দেওয়া হচ্ছে এগুলো খুব সফট। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে, কোয়ালিটি মোটামুটি ভালোই আছে, মোটামুটি বলবো না, ভালো কোয়ালিটি আছে, দেখতে অনেক সুন্দর। তো তোমরা চাইলে এটা নিতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে তোমরা অর্ডার করলে যে কোনো কালার তোমরা অর্ডার করতে পারবে। আর অন্য জায়গায় অর্ডার করলে দেখতে পারবে র্যান্ডমলি যে কোনো কালার তোমাদের দিয়ে যাবে। তো আমি হোয়াইট কালার সিলেক্ট করে অর্ডার দিয়েছিলাম, আমি হোয়াইট কালার পেয়েছি। তো এবার চলো দেখি, উপরে দেখতে পাচ্ছ পাওয়ার বাটন, এটাকে 2 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে অন হয়ে যাবে এবং এরকম ব্লিঙ্কিং করবে। তো তখন তুমি তোমার মোবাইলের সাথে পেয়ার করে নেবে, তাহলে লাইটটা অফ হয়ে যাবে। আর নিচে এম বাটন আছে, এখানে দুইটা মোড আছে, একটা হলো FM radio mode. তো FM রেডিওটা বাজে না, গেরগের করে। তো আমাদের যেহেতু গান চলে সেটাই যথেষ্ট। 300 টাকার জিনিস আর কি থাকবে। এখানে দুইটা পোর্ট পেয়ে যাবেন আপনারা, একটা হলো 3 পয়েন্ট অডিও জ্যাক বা Aux কেবল যেটাই বলেন আপনারা, আরেকটা হচ্ছে আপনার হেডফোনটাকে চার্জ দেওয়ার জন্য USB type B port পেয়ে যাবেন। তো এই ছিল সাদামাটা একটা রিভিউ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আপনারা চাইলে কিনতে পারেন। তো বন্ধুরা, এই হেডফোনটা কেনার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ক্লিক করে সরাসরি অর্ডার করে দিতে পারো। তো আজকের মতো এখানে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। অবশ্যই একটা লাইক করে দিবে ভিডিওতে।